How are you, Alam?
I am fine, thank you. And you?
Fine, thanks.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ইউনিট 1 এর লেসন 3। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে HOW how অর্থ কেমন, ARE আর এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে থাকে, YOU অর্থ তুমি, ওয়ান অর্থ এক। তাহলে আমরা সম্পূর্ণটুকুর অর্থ এইভাবে বলতে পারি, how are you অর্থ তুমি কেমন আছো, ওয়ান অর্থ এক। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে LILESTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা। তাহলে বলতে পারি লিসেন অ্যান্ড সে অর্থ শোনো এবং বলো। এরপরে WORK work অর্থ কাজ করা, IN in অর্থ মধ্যে, PAIRS pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। তাহলে বলতে পারি ওয়ার্ক ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে কাজ করো। তো এখানে মূলত নিচের ছবিতে দেখতে পাচ্ছেন দুইজন বন্ধু জোড়াবদ্ধভাবে তারা একে অপরের সঙ্গে কথোপকথন করছে, যেখানে শিলা নামের মেয়েটি রাজুকে বলছে HE হ্যাঁ LLO লো, হ্যালো অর্থ হ্যালো বা ওহেও বলতে পারি আমরা, RA রা JU জু রাজু, হ্যালো রাজু অর্থ ওহে রাজু। এ পর্যায়ে রাজু নামের ছেলেটি শিলাকে বলল HE হ্যাঁ LLO লো, হ্যালো অর্থ ওহে বা hello, SHEE she LL Sheila, hello Sheila অর্থ ওহে শিলা। প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে এই সমস্ত কথোপকথনগুলো একজন বন্ধুর সঙ্গে প্র্যাকটিস করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Hello, Raju.
Hello Sheila.
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি বি আলোচনা করব। এখানে দেওয়া হয়েছে LILESTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা। তাহলে বলতে পারি লিসেন অ্যান্ড সে অর্থ শোনো এবং বলো। WORK work অর্থ কাজ করা, IN in PAIRS in pairs অর্থ জোড়াবদ্ধভাবে বা জোড়ায় জোড়ায়। তাহলে বলতে পারি ওয়ার্ক ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে কাজ করো। নিচের অংশে দেখতে পাচ্ছেন একটি ছেলে এবং একটি মেয়ে, তারা একে অপরের সঙ্গে কথোপকথন করছে, যেখানে মেয়েটি ছেলেটিকে বলছে HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, YOU অর্থ তুমি, ALAM Alam অর্থ আলম। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি how are you Alam অর্থ আলম তুমি কেমন আছো। এ পর্যায়ে আলম নামের ছেলেটি বলবে আই অর্থ আমি, এরপরে এ এম, এম অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে। FINE fine অর্থ ভালো বা ভালো আছি। তাহলে আমরা বলতে পারি I am fine অর্থ আমি ভালো আছি। এরপরে THANK thank অর্থ ধন্যবাদ, YOU অর্থ তুমি বা তোমাকে, thank you অর্থ তোমাকে ধন্যবাদ। এ পর্যায়ে AND and অর্থ এবং, YOU অর্থ তুমি। আমরা উক্ত বাক্যটিকে সহজভাবে বলতে পারি অ্যান্ড you অর্থ এবং তুমি কেমন আছো এমনটি। এ পর্যায়ে মেয়েটি বলল FINE fine অর্থ ভালো, THANKS thanks অর্থ ধন্যবাদ। আমরা বাক্যটিকে সহজভাবে বলতে পারি ফাইন thanks অর্থ ভালো আছি, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত অনুশীলনীটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
How are you, Alam?
I am fine, thank you. And you?
Fine, thanks.
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে অ্যাক্টিভিটি সি আলোচনা করব। দেওয়া হয়েছে LOOK look অর্থ দেখা বা তাকানো, LI লি STEN listen অর্থ শোনা, RE রি PEAT পিট রিপিট অর্থ পুনরায়, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা। তাহলে আমরা বলবো look, listen, repeat and say অর্থ দেখো, শোনো এবং পুনরায় বলো। প্রিয় বন্ধুরা, এখানে নিচের ছবিতে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীগণের কথোপকথন চলছে, যেখানে শিক্ষিকা শ্রেণীকক্ষের শিক্ষার্থীগণের মাঝে শিহাবকে উদ্দেশ্য করে বলছেন HE হ্যাঁ, LLO লো, হ্যালো অর্থ ওহে, SHI she, HAB hub, Shihab অর্থ শিহাব, হ্যালো শিহাব অর্থ ওহে শিহাব। HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, YOU অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে শিহাব নামের ছেলেটি তার ম্যামকে প্রতি উত্তরে বলল আই অর্থ আমি, AM am, am একটি সাহায্যকারী ভার্ব যা মূলত বাক্য গঠনে সহায়তা করে, FINE fine অর্থ ভালো বা ভালো আছি, I am fine অর্থ আমি ভালো আছি। এরপরে THANK thank অর্থ ধন্যবাদ, YOU অর্থ তুমি বা তোমাকে। তো বন্ধুরা, এখানে আমরা ইউ অর্থ আপনাকে এমনটি বোঝাবো, কারণ শিক্ষিকা একজন মর্যাদা সম্পন্ন ব্যক্তি, আমরা কিন্তু তাকে তুমি বলে ডাকতে পারি না, তাই আমরা তাকে সম্মানের সহিত আপনি বলে সম্বোধন জানাবো।
তাহলে আমরা বলবো thank you অর্থ আপনাকে ধন্যবাদ। এরপরে HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব, YOU অর্থ তুমি বা আপনি, TEATCHER teacher অর্থ শিক্ষিকা। তাহলে বলতে পারি how are you teacher অর্থ আপনি কেমন আছেন শিক্ষিকা। এ পর্যায়ে শিক্ষিকা তার প্রতি উত্তরে বলল আই অর্থ আমি, AM M অর্থ হয়, যেটি কিনা সাহায্যকারী ভার্ব বাক্য গঠনে সহায়তা করে, FINE fine অর্থ ভালো। তাহলে সম্পূর্ণ বাক্যটুকু আমরা বলবো I am fine অর্থ আমি ভালো আছি। এরপরে THANKS thanks অর্থ ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এভাবে আমরা একজন শিক্ষিকার সঙ্গে সুন্দর করে সংক্ষিপ্ত আকারে কথোপকথন কিন্তু সেরে ফেলতে পারি। তো বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Hello Shihab, how are you?
I am fine, thank you. How are you, teacher?
I am fine, thanks.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।